আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই সিজনে যে বাচ্চাগুলো হয়েছে, বাচ্চাগুলো দেখেই মনে হচ্ছে যে আমি আমার জন্য বাচ্চাগুলো রেখে দিই, কিন্তু সেটা পসিবল নয়, কারণ অলরেডি আমি 8 পিস রেসিং পিজন আমি আমার জন্য রাখছি, যেগুলো আমি রেস্ট ছাড়াছাড়ি করবো ইনশাআল্লাহ। যার কারণে এই বাচ্চাগুলো আমি রাখতে পারতেছি না। জাস্ট কোয়ালিটিটা একটু দেখেন আপনি। এটা হচ্ছে কালারিং কবুতর, আপনারা যারা কালারিং কবুতর পছন্দ করেন, অর্থাৎ এটা হচ্ছে দোবাজ, দেখতে পারতেছেন, এটা হচ্ছে দোবাজ। এই সাইডে দেখেন, এই যে সবজি দোবাজ আসছে। এখানেও আপনার সাদা পালক, এই পাশেও আপনার সাদা পালক রয়েছে, দেখতে পারতেছেন, চমৎকার কালার। আর এটা হচ্ছে আপনার গ্রিজেল, এটা হচ্ছে আপনার মাদি বাচ্চা, এটা হচ্ছে আপনার নর বাচ্চা। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার রেড চেকার, চমৎকার একটা পেয়ার, চমৎকার একটা কালার দেখতে পারতেছেন, দুইটাই আপনার সেম কালারে আসছে, দুটাই আপনার রেড চেকার হয়েছে, দেখতে পারতেছেন, চমৎকার কালার। অবশ্যই রেস করা জেনারেশনের বাচ্চা, যারা রেস করতে চান, টস সাসাড়ি করতে চান 2026 সালে, সো তারা কিন্তু এই পেয়ার নিতে পারেন। চমৎকার একটা পেয়ার, হ্যাঁ, কালারের দিক দিয়েও যেমন, লাইনের দিক দিয়েও পারফেক্ট, এবং এর আগের জেনারেশনের সবাই কিন্তু রেস রেজাল্ট করা আলহামদুলিল্লাহ। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সো আমি আগে দেখিয়ে নিই। তো এটার পিছনে লাইন রয়েছে আপনার গ্যাবি আছে, পুরাতন একটা লাইন, এটার পিছনে আপনার গ্যাবি আছে। আর এটার পিছনে রয়েছে জ্যানসেন, এটার পিছনে রয়েছে পিটার ভ্যান ডিমারোয়, কয়েকটা লাইনের কম্বিনেশন। এইখানে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার maxi pair, light colour maxi pair যেটাকে বলে। এই যে দেখতে পারতেছেন এটা একটু গোটা হয়েছে, এই যে এখানে গোটা হয়েছে, আমি ওষুধ লাগিয়ে দিয়েছি, মুখেও গোটা হয়েছে, আমি ওষুধ লাগিয়ে দিয়েছি, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে 4 থেকে 5 দিনের মধ্যেই। আর এই কবুতরের বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন নভেম্বরের 20 তারিখের ভিতরে ইনশাআল্লাহ নিতে পারবেন, 15 থেকে 20 তারিখের মধ্যে ইনশাআল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো এই বাচ্চাগুলো। সো যারা যে পেয়ার নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাকে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। ভালো লাইনের কবুতর নেন, চর্চা করেন, রেস্ট সাড়িতে ভালো একটা রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ। সো যারা নিতে চান কালারিং কবুতর প্লাস ভালো লাইনের কবুতর যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ, সেখান থেকে সারা বাংলাদেশে আমরা কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। বাচ্চাগুলো কিন্তু এখনও খাবার খায় নাই, অর্থাৎ বাবা মা কিন্তু এখনও খাবার খাওয়ায় নাই, জাস্ট তার আগে আমি নিয়ে এসে ভিডিও করতেছি, যার কারণে এই যে দেখতে পারতেছেন এদের পেট কিন্তু খালি আছে, এদের পেট খালি আছে, এখনই খাবার খাওয়াবে বাবা মা। তার আগে আমি দেখিয়ে দিই, হ্যাঁ, এদের বাবা মা রেড চেকারের বাবা মা হচ্ছে, রেড চেকার পেয়ারটার বাবা মা হচ্ছে এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে মাদিটা আপনার রেস করা, আর নটা হচ্ছে আমার বাসার, নিশ্চয়ই আপনারা জানেন, নিয়মিত তাকে আমি ফ্লাই করাই উড়াই। চমৎকার আলহামদুলিল্লাহ পেয়ারটা দেখতে পারতেছেন কোয়ালিটি। মাদিটা রেস করা, তিনটা রেসে অংশগ্রহণ করছে সে, চমৎকার। সো এই হচ্ছে আপনার বাচ্চা আসছে কালার, এই হচ্ছে আপনার কালার, চমৎকার কালার আসছে।
এরপরে গ্রিজেল যে পেয়ারটা রয়েছে, গ্রিজেল পেয়ারের বাবা মা আমি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে গ্রিজেলের বাবা মা, গ্রিজেল বাচ্চার বাবা মা হচ্ছে এই। দেখেন কোয়ালিটিটা দেখেন। আর অবশ্যই প্রত্যেকটা কবুতর কিন্তু original racing pigeon viewers, original racing pigeon, ক্লাবের কবুতর, ঢাকার ক্লাবের কবুতর। সো আপনারা যারা রেস্ট ছাড়াছাড়ির জন্য কবুতর যারা নিতে চান, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমরা যে বাচ্চাগুলো আপনাদের দিয়ে থাকি, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অলরেডি প্রত্যেকটা কবুতর রেস্টে রেখে রেখে আমরা কিন্তু পেয়ার করছি। হ্যাঁ, এই কবুতরগুলো রেস্টে ছিল, আমরা 2 দিন জোড়া মিলাই দিয়েছি। সো এই বাচ্চাগুলো কিন্তু রেস্টে রাখার পরে তাদের বাবা মা থেকে ডিম নেওয়া হয়েছে এবং বাচ্চা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা একটু ছোট আছে কারণ একদিন পরে ফুটছে। হ্যাঁ, এটার গ্রোথ সমান হয়ে যাবে ইনশাআল্লাহ আর 2 দিন পরে। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। এবং এটা কিন্তু আপনার ওই যে বাজারের দামে কিন্তু আপনারা পাবেন না, আমি বলে রাখছি। ভালো কোয়ালিটির কবুতর যেটা, সেটার দামটা একটু ভালোই। এই যে দেখতে পারতেছেন, এই যে বাচ্চা, এটা কিন্তু আপনার লাইট কালার আসছে। এর গোটা হয়েছে ইনশাল্লাহ 4-5 দিনের ভিতরে শুকায় যাবে গোটাটা, এবং আপনি নিতে পারবেন ইনশাল্লাহ নভেম্বরের 15 থেকে 20 তারিখের মধ্যে। যার যেই পেয়ার পছন্দ আপনারা 500 টাকা পাঠিয়ে কনফার্ম করে রাখবেন। যদি পুরোপুরি টাকা দেন সেক্ষেত্রেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। যাদের যে পেয়ার পছন্দ আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। এই 3 পেয়ার চমৎকার পেয়ার, এবং সেটা আমরা গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে বিক্রি করতে পারি। সো আমাদের রেসিং পিজনের মূল্য বেশি, বাজার থেকে 3-4 পেয়ার আপনার কালেক্ট করতে পারবেন। এক পেয়ার রেসিং পিজনের যে দাম আমাদের কাছে, সেই দাম দিয়ে আপনারা বাজার থেকে 3-4 পেয়ার কালেক্ট করতে পারবেন অনায়াসে। সো আমাদের কবুতরের দাম বেশি, যারা কোয়ালিটি বুঝেন, যারা লাইন চর্চা করতে চান, শুধুমাত্র তারাই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এবং অরিজিনাল কবুতর যারা লালন পালন করতে চান তারাই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যাদের যে পেয়ার পছন্দ, 3 পেয়ার রয়েছে অলরেডি, অবশ্যই আপনারা আমাদেরকে নক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।